হ্যালো, তুই কি ফোন কি কোলে বসেছিলি নাকি?
বাবু দশটা মিনিট আগে ফোন দিবা না? হ্যাঁ, তাহলে তো আমি আর ছবিটা ভাঙি না।
ভাঙচুর করছিস মানে?
ভাঙচুর করবো না, তুমি পোলা বাইন পাঠায় আমার মায়ের খাওয়াবার, আমি ওই থেকে কোনো কিছু করবো না। না, আমি রাগে অপমানে ছবিটা ভাঙা রাখবো না।
যে ছেলে তার রাগ ভাঙানোর জন্য জিনিসপাতি ভাঙচুর করে তার সাথে না যত যাই হোক সংসারটা করা সম্ভব না, ঠিক আছে? তুই ফোনটা রাখ আর রাস্তা বা।
আরে বাবু বাবু শোনো, আরে আমি তো জিনিস ভাঙছি, তোমার তো ভাঙি নাই।
ভাঙবি ভাঙবি, আমি জানি তো, বিয়ের পরে তোমার ছেলেরা এসবই করে, জিনিসপাতি না ভাঙে যে বোর হাড্ডি গুড্ডি ভাঙে। তুই ফোন রাখ।
বাবু বাবু একটু শোনো, একটু শোনো, একটু শোনো। আমি আমি একদম কসম, আমি বিয়ের পরে একদম বদলে যাবো, বুঝছো? আমার উপরে নিচে ডানে বামে আগা মাথা সব বদলে ফেলবো তোমার জন্য। বাবা তুমি প্লিজ আমার সাথে এরকম হারামির মতো ব্যাপারটা করো না। এই আজকে রাতটা পার হলে কালকে দিনে ভ্যালেন্টাইন, আমার দিনটা মাটি করিস না।
হুম, তুই যদি না বদলাস?
আল্লাহ কি বদলাই যাবো, ভ্যালেন্টাইনের কসম।
হুম, ঠিক আছে, শোন, কালকে ঠিক দশটায় তোকে আমি বিয়ে করতেছি।
বিয়ে মানে?
হ্যাঁ, যা বলছি সেটা বলছি তো না, কেন বিয়ে করবি না মানে?
করবো, এক হাজার বার করবো।
এতবার করতে হবে না, একটাবার কর। আর শোন, দশটা মানে কিন্তু ঠিক দশটা, হ্যাঁ, এক সেকেন্ডও লেট করা যাবে না। তুই যদি এক সেকেন্ডও লেট করস না, তাহলে কিন্তু প্রত্যেক সেকেন্ড আমি এক বছর করে বিয়েটা পিছাবো। এখন তুই ডিসাইড কর তুই কয় সেকেন্ড লেট করে আসবি, ঠিক আছে? তুই যে কাহিনীটা করস, জান এই যে দুটো মিনিট আমি চলে আসছি, এইসব কাহিনী না কালকে একদম চলবে না। সাথে সাথে আমি ব্লক করে দেবো ফোন থেকে, আমার জীবন থেকেও, ঠিক আছে? আর কখন আমি তোর ফোন ধরবো তুই আমার চেহারাও দেখতে পারবি না। ডিল?
ডিল।
ঘুমা।
দোস্ত, এক ঘন্টার জন্য তোর রুমটা আমারে দে না, গার্লফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন করব। জাস্ট এক ঘন্টার জন্য দে।
দোস্ত কি সকাল সকাল ফাইজলামি করতেছে আমার সাথে? এত সকালে কি করে ফোন দেয়?
শালা এগারোটা বাজে, এগারোটা, বেলা এগারোটা বেজে গেছে। না করিস না দোস্ত, জাস্ট এক ঘন্টার জন্য চাইছি, আমি এখনই আইতাছি।
শোন, তোরা সব ঘন্টা দিয়ে উঠছিস, তুই একটা কাজ করে রাখে, তুই দৌড়ায় ক্যাম্পাসে লেট করে যা, দেখবি ঋতু দাঁড়ায় আছে। হ্যাঁ, তুই আমাদের দুজনের বিয়ের সাক্ষী দোষ। হ্যাঁ, তুই এখানে থাক, আমি আসতেছি।
এইটারে কয় আল্লাহর বিচার। এক ঘন্টার জন্য রুমটা চাইছিলাম, দেয় নাই। আমি বয়া বয়া মানুষের পিরিত দেয়। আইসে তোর টিউবলাইট আইসে?
তুই বসে আসিস কেন? কে বলছে তোরে?
তোমাকে বিয়া দিতে হবে না, তোকে বিয়ে দিব, বিয়ার সাক্ষী থাকবো, তারপরে আমি যাব, তার আগে না। বউ আজির, সাক্ষী আজির, মাগা জামাই নাই।
আল্লাহর রাস্তে তোর যেদিকে মন চায় তুই চলে যা, প্লিজ, আমার মেজাজটা খারাপ করিস না।
না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আমার ভ্যালেন্টাইন পালন করতে হবে না, আজকে থেকে ডেইলি ভ্যালেন্টাইন ডে পালন করবো। আর এইখানে আমি আমার শিকড় গাইরা বসে থাকবো।
শান্তর বাচ্চা, তুই জাস্ট আয় আজকে।
কিরে, তোর ফুলগুলা তো মইরাই গেছে। আইছিলাম তোর বিয়ার সাক্ষী হইতে, দিনও শেষ হয়ে গেল আর বিয়া তো হইলই না। তোর মরা ফুলগুলা দে, এগুলা জানাজা করি। এরকম সকালবেলা আমিও নেতায় গেছিলাম আজকে, যখন আমার এক ঘন্টার জন্য রুমটা দেয় নাই। এই প্রেমিক পুরুষের মন বহুত কষ্ট পাইছে আজকে, বহুত। প্রেমিকের মনে কখনো কষ্ট দিতে হয় না। তুই কি করবি? তুই এখানে বয়া থাকবি নাকি যাবি? বুঝছি, তুই বয়া থাক, আমি ওরে ম্যানেজ করে আইতে।
আচ্ছা এর মধ্যে
গাড়ি ছাড়ি নে।
কোথায় যাচ্ছেন?
আচ্ছা, আমি একটু ইমার্জেন্সিতে ছিলাম তো, ভুলে হেলমেটটা আনা হয়।
বাসা কোথায় আপনার?
সামনে।
এদিকে কোথায় যাচ্ছেন?
কাজ আছে।
আপনি কাজে যাচ্ছেন হেলমেট ছাড়া?
সরি ভাই, আর কখনো হবে না, আজকের মতো প্লিজ আপনার।
বাইক চালাতে হলে তো হেলমেট পরতে হয়, তো সবাই জানে।
সরি, ভুল হয়ে গেছে, আর হবে না।
এই বাইকটা চেক করো তো। তার ওর পেছনে তো রক্ত।
মানে আচ্ছা, এটা আমি এক্সপ্লেইন করতে পারবো।
কি ব্যাপার, রক্ত কিসের?
আমি বলি, ওই যে আমি আসার সময় একটা বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, আমি ওকে হসপিটালে রেখে আসছি।
আপনার লাইসেন্স দেখেন।
ভাইয়া, মানে আমার সবকিছুই আছে, পেপারসও আছে, গাড়ির কাছে, আমি বাসায় রেখে আসছি প্লিজ।
আপনার লাইসেন্সও নাই, গাড়ির কাগজও নাই। এর অর্থ হচ্ছে আপনিও অবৈধ, আপনার বাইকটাও অবৈধ।
হ্যাঁ, আচ্ছা, থানায় থানায় কেন যেতে হবে?
পাশাপাশি আপনার রক্ত, আপনাকে থানায় যেতে হবে। এই চাবিটা নাও।
আমি এখানে কথা বলি কিছু, আমি একটু বুঝাই।
তার মানে কি বিয়া হয় নাই? দোস্ত তুই এক কাজ কর, বাসায় আয়, আজকে সোনা রূপার পানি দিয়া ওর নামে তোর গোসল করামো। তুই খালি আয়, ওই বদের হাড্ডি রে যদি আজকে মোনাজাত না পড়াইছি।
আরে মিস্টার হাফিজ, এই একটু পরে ফোন দিচ্ছি। তো আপনি এদিকে?
ভালো আছে। ডিউটি শেষ করে বাসা দিকে ফিরছি।
আচ্ছা আচ্ছা,
হাফিজ ভাই, ভাই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ওনারা ভুল বুঝতেছে।
আরে শান্ত, তুমি এখানে
আমি
কি হচ্ছে? ব্লাড কেন এখানে? কি হচ্ছে?
ভাই আমি আমি এক্সপ্লেইন করতেছি ভাইয়া। ঋতুর সাথে দেখা করতে যাচ্ছিলাম ভাই, আসার সময় হঠাৎ করে পিছনে এক লোক অ্যাক্সিডেন্ট করছে। ওনার হাসপাতালে নেওয়ার জন্য বাইকের পিছনে তুলছিলাম। বাইকে তোলার পরে ওই ওনার ব্লাডটা লেগে গেছে ভাই। কারণে হাসপাতালে গেছি আর বের হওয়ার পর পরে ওনারা ধরছে। আমি অনেকবার বুঝাই বলছি যে ভাইয়া আপনি কথা বলেন দরকার হাসপাতালে ফোন দিয়ে।
তোমার লাগে টাকা নাই তো?
আমার কিছু হয় না।
আপনার পরিচিত?
হাসান সাহেব আমার এলাকার ছোট ভাই, ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছে।
আপনার ছোট ভাই তো হেলমেট ছাড়া হাইওয়েতে বাইক চালাচ্ছে। ইভেন ওর কাছে লাইসেন্স, গাড়ির কাগজ কিচ্ছু ছিল না।
আচ্ছা তারা বলছেন ভাই সরি, মানে একটু
আচ্ছা।
এই ওর চাবিটা দিয়ে দাও।
ভাইয়া ঋতু আসছে? আসে নাই? ঋতু, আই ঋতু সরি।
মাত্র দশ ঘন্টা লেট করছিস, মাত্র। মিনিট হিসাব করলে ছয়শো মিনিট, আর সেকেন্ড হিসাব করলে ছত্রিশ হাজার সেকেন্ড মাত্র। তোর আমি বলছিলাম না, তুই যদি এক সেকেন্ডও লেট করিস তাহলে আমি একটা বছর বিয়ে পিছাবো। তোরে আমি বিয়ে করবো ছত্রিশ হাজার বছর পর। Good bye. Don't touch me.
কি বলবি তুই? হ্যাঁ, কি বলবি? কেউ মারা গেছিল? কবর দিতে গেছিলি তুই? জানাজা করতে গেছিলি? হ্যাঁ, আজকের দিনটাও আমার এসব শুনতে হবে তোর কাছে। তুই এই মূল্যায়ন করস আমার।
ঋতু, আমি তোর অনেক মূল্যায়ন করি, আমার জন্য তুই সবকিছু
হয়েছে, তোর চাপাবাজি আমি অনেক শুনছি। তুই আসছিস কেন? হ্যাঁ, এখন কেন আসছিস? তুই মরতে পারলি না? তুই মরতি? তুই যাস আমার জীবন থেকে, যা। তোরে আমার দরকার।
ঠিক আছে, জঙ্গল। আমি সারাদিন কুত্তার মতো দৌড়াইছি বুঝছস? কুত্তা যেমন হাড্ডির জন্য দৌড়ায়, আমি এমনি তোর জন্য দৌড়াইছি। বিশেষ কর আমার জীবনের যত দুর্ঘটনা, সব দুর্ঘটনা কেন যেন আজকেই ঘটে গেছে। আমি একটা অ্যাভয়েড করতে পারিনি। কোথায় কোথায় লেট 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 লেট, তুই কি বোঝোস প্রত্যেকটা রিকোয়ারমেন্ট করতে আমার উপরে কি কি যায়? তুই খালি কোথায় যাস বেটা, কিছুই লেট। যা, আর জীবন লেট হইব না। আজকে কোনো শেষ লেট করে নিলাম, তুই থাক।
যা যা না, সমস্যা কি? আমি চিড়িয়াখানার জন্তু জানোয়ারের সাথে থাকবো, কিন্তু তোর সাথে থাকবো
ওইটাই ভালো। তোর লগে জন্তু জানোয়ারই চায়। একটা মানুষের মন বোঝার জন্য যতটুকু ক্ষমতা দরকার না, আল্লাহ তোর একটু ক্ষমতা দেয় নাই। তখন মন চায় তুই আমার থাপড়ায় দেস, তোর যখন মন চায় তুই আমার ইনসাল্ট করে দেস, কোনোদিন কিছু করি নাই। তোর কি মনে হয় আল্লাহ তোর একার জোর দিচ্ছে, আমরা তো জোর নাই রে। আমি তোর মারতে পারি না, কি লাগে মারি না জানো? আমি তোর ভালোবাসি। তুই জায়গা, তুই এই জায়গা, চুপচাপ জায়গা, কিচ্ছু হইবো না, আমার কষ্ট হইবো, আমি দুই দিন কান্দুম, সব ঠিক হয়ে যাবো। যা, যেতে কি লাগে, যা।
দাঁড়া দাঁড়া কাঁদতেছিস কেন?
কান্দুম না, গার্লফ্রেন্ড তো আমার গেছে, জায়গা তো আমি গেছি, তুই বুঝবি না, তুই যা।
আমার বয়ফ্রেন্ড তো চলে গেছে, যেটা টর্চার না করে আমি থাকতেই পারতাম না, সেও তো আজকে আমাকে রেখে চলে গেছে। দম বন্ধ লাগতেছে, তুই আমাকে থাকতে না।